আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তারেক মোল্লা আছি TK EEE Everyday YouTube চ্যানেলের পক্ষ থেকে। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সকলকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করা গেল। তো আজকে আমার আলোচ্য বিষয় হলো, আসলে অনেকেই আমাকে ইয়ে করতেছেন, কমেন্ট করতেছেন যে আসলে ম্যাথ-3 সাজেশনের জন্য। তো আমি আসলে ম্যাথ-3 সাজেশন নিয়ে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে রচনামূলক প্রশ্নের উত্তরে একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে এত এত এত, এটা হলো আমাদের মূলত অনুশীলনী অধ্যায় 1 থেকে আসলে নেওয়া হয়েছে, যে একটা ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে 35, 39, 56 মিটার, এর বৃহত্তম বাহু বিপরীত শীর্ষ হতে এর উপর অঙ্কিত লম্ব এবং একটা নির্দিষ্ট স্থান হতে 120 ডিগ্রি কোণে দুইটি রাস্তার দুই দিকে চলে গেছে। এই দুইটা ম্যাথ আসলে আপনাদের প্রথম অধ্যায় থেকে করাটা আপনাদের জন্য খুবই জরুরি বা ইম্পর্টেন্ট আমরা বলতে পারি। এখন আমাদের দুইয়ের ক নাম্বার থেকে আসলে তিনটে ম্যাথ বাছাই করা হয়েছে, যে একটা সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় 10 মিটার ও 12 মিটার, এর ছোট কর্ণ 8 মিটার হলে অপর কর্ণটি নির্ণয় করো। আরেকটা হলো একটা সামান্তরিকের সন্নিহিত বাহুদ্বয় 16 মিটার ও 20 মিটার, 20 মিটার বাহুর ভূমি ধরলে 20 মিটার বাহুকে যদি ভূমি ধরা হয় তাহলে উচ্চতা হয় 12 মিটার, সামান্তরিকের কর্ণদ্বয় নির্ণয় করো। আর একটা চতুর্ভুজের বাহু চারটি যথাক্রমে 27, 36, 30 এবং 25 এবং দুটি বাহুর অন্তর্ভুক্ত কোণ সমকোণ চতুর্ভুজটির ক্ষেত্রফল নির্ণয় করো। এটা হলো আমাদের আসলে দুইয়ের ক থেকে যে প্রশ্নগুলো বাছাই করা হয়েছে সেটা। এখন আমাদের দুইয়ের খ থেকে যে প্রশ্নগুলো বাছাই করা হয়েছে আমরা সেটা নিয়ে একটু আলোচনা করব। দুইয়ের খ থেকে যে আমাদের রচনামূলক প্রশ্ন বাছাই করা হয়েছে আসলে দুইটা। একটা হলো একটা খালের নিচের বিস্তার যথাক্রমে, একটা খালের উপর ও নিচের বিস্তার যথাক্রমে 30 ও 20 মিটার এবং ঢালদ্বয়ের পারদ্বয়ের ঢাল হলো 45 ডিগ্রি এবং 60 ডিগ্রি। খালটির প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল নির্ণয় করো। একটা ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহু দুইটি যথাক্রমে 68 এবং 40 মিটার, এর মধ্যবর্তী লম্ব হলো 15 মিটার। ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকের একটা কর্ণ 45 মিটার হয়, তবে এর উপর অঙ্কিত অফসেটের দৈর্ঘ্য বর্ণনা করো। আর একটা উদাহরণ রয়েছে, একটা ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয় 24 এবং 52 মিটার, অপর বাহুদ্বয় 26 এবং 30 মিটার হলে ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল নির্ণয় করো। পরবর্তীতে আমাদের মূলত 4 নম্বর অধ্যায় থেকে, সরাসরি 4 নম্বর অধ্যায় থেকে আমরা একটা ম্যাথ বাছাই করছি। সেটা হলো একটা বৃত্তের ব্যাসার্ধ 7√2 মিটার, এর অন্তর্লিখিত বৃত্তের ক্ষেত্রফলের পার্থক্য নির্ণয় করো। 4 অধ্যায়ের পর আমরা সরাসরি চলে যাব 4 নম্বর অধ্যায়ে আমাদের আরো কিছু উদাহরণ আসলে পড়তে হবে। উদাহরণগুলো হলো যে একটা রচনামূলকের জন্য উদাহরণ পড়তে হবে যে একটা ঘুরানো সিঁড়ির ব্যাস 2 মিটার এবং খাড়া উচ্চতায় 10 মিটার। সিঁড়িটি যদি মোট 5 পাক ঘুরে তবে সিঁড়িটির দৈর্ঘ্য কত? আসলে এখান থেকে আমরা বলতে পারি যে এই নিয়মের ম্যাথগুলো আসবে, যে এই ম্যাথগুলো হুবহু আসবে এমনও হতে পারে, কিন্তু এই নিয়মটা ভালো করে ফলো করবেন যে এই নিয়মের অন্যান্য যদি মান চেঞ্জ করে দেয় তাহলে যেন আমরা ম্যাথগুলো পারি আর কি। তো পরবর্তীতে আসলে আমরা এখানে 5 নাম্বার অধ্যায় থেকে যে ব্রড কোশ্চেন গুলো বাছাই করছি সেটা হলো খুবই ইম্পর্টেন্ট। 5 নাম্বার অধ্যায়ের ব্রড কোশ্চেন গুলো খুবই ইম্পর্টেন্ট। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা আয়তকার ঘন বস্তু সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল 4700 বর্গ সেন্টিমিটার, ঘনবস্তুটির দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতার অনুপাত যথাক্রমে 5:4:3 হলে দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা নির্ণয় করো। একটা আবদ্ধ আয়তকার বক্সের বাহিরের দৈর্ঘ্য, প্রস্থ ও উচ্চতা যথাক্রমে 10 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার, 6 সেন্টিমিটার এবং ভিতরের সমগ্র তলের ক্ষেত্রফল 208 বর্গ সেন্টিমিটার। এর সবগুলোর দেওয়ালের বেধ সর্বত্র সমান হলে বাক্সটির বেধ নির্ণয় করো। তো আপনারা এই স্ক্রিনে দেওয়া এখান থেকে অবশ্যই স্ক্রিনশট নিয়ে তারপরে আপনারা এই ম্যাথগুলো সলিউশন করবেন। পরবর্তীতে আমরা 6 নম্বর অধ্যায় থেকে যে বোর্ড কোশ্চেন গুলো রাখছি সেটা হলো 6 নম্বর অধ্যায়ের বোর্ড কোশ্চেন হলো এই যে আপনারা দেখতে পাচ্ছেন 6 নম্বর অধ্যায়ের বোর্ড কোশ্চেন, 15 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটা প্রিজম 4 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা সুষম ষড়ভুজের উপর দণ্ডায়মান প্রিজমটির আয়তন ও সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। যেগুলো টিক দেওয়া শুধুমাত্র সেগুলোই কিন্তু পড়বেন। আর উদাহরণ থেকে আমরা একটা প্রশ্ন বাছাই করছি রচনামূলকের, সেটা হলো 24 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট একটা সমপ্রিজম 24 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা সমবাহু প্রিজমের উপর অবস্থিত প্রিজমটির আয়তন ও সমতলের ক্ষেত্রফল নির্ণয় করো। আমাদের 6 নম্বর অধ্যায়ের পর আমরা সরাসরি চলে যাব 7 নম্বর অধ্যায়। 7 নম্বর অধ্যায় আসলে রচনামূলকের জন্য শুধুমাত্র আমরা একটা প্রশ্ন উদাহরণ থেকে বাছাই করছি, সেটা হলো একটা সমবৃত্ত ভূমির সিলিন্ডার বক্রতলের ক্ষেত্রফল 100 বর্গ সেন্টিমিটার এবং আয়তন 150 ঘন সেন্টিমিটার হলে সিলিন্ডার উচ্চতা এবং ভূমির ব্যাসার্ধ বের করো। এটা আপনারা একটু ভালো করে করবেন। পরবর্তীতে আমরা 7 নম্বর অধ্যায়ের পরে আমরা আলোচনা করব একটু 8 নম্বর অধ্যায় নিয়ে। 8 নম্বর অধ্যায় আসলে রচনামূলকের জন্য আমরা একটা প্রশ্ন বাছাই করছি, সেটা হলো যে একটা চতুস্তলকের আকৃতি বিশিষ্ট স্মৃতিসৌধের ধারের দৈর্ঘ্য 12 মিটার হলে এর আয়তন ও সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো। এটা মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এটা একটু আপনারা ভালো করে পড়বেন। 8 নম্বরের পর আমরা 9 নম্বর অধ্যায় থেকে বেশ কিছু রচনা আমরা বাছাই করেছি, রচনামূলক প্রশ্ন আমরা বাছাই করেছি। সেটা হলো যে একটা সমবৃত্ত ভূমি কোণের ব্যাসার্ধ 5 সেন্টিমিটার এবং উচ্চতা 12 সেন্টিমিটার হলে এর আয়তন ও সম্পূর্ণ তলের দৈর্ঘ্য নির্ণয় করো। আসলে এই টোটালটুকু আপনাদের পড়তে হবে ঠিকঠাক মতো ভালো করে, টোটালটুকু একদম ভালো করে পড়তে হবে। যেগুলো টিক দেওয়া শুধুমাত্র সেগুলো আপনারা পড়বেন, ঠিক আছে? সেগুলোই বাসায় বসে করবেন, তাহলে ইনশাল্লাহ কমন পাবেন। পরবর্তীতে আমরা 10 নম্বর অধ্যায় থেকে যে ব্রড কোশ্চেনগুলো আমরা বাছাই করছি সেটা হলো এই যে 3 নম্বর যে টিক দেওয়া সেটা, এবং আমরা একটু লিখে দিছি যে উপবৃত্তের বিকেন্দ্রিকতা, ফোকাস দ্বয়ের স্থানাঙ্ক, কেন্দ্রিক লম্বের দৈর্ঘ্য এবং দিকাক্ষের সমীকরণ বের করো। আর 4 নম্বর যে আমরা একটা সমীকরণ দিছি y square plus 8x minus 2y minus 23 is equal to 0, পরাবৃত্তের শীর্ষবিন্দুর উপর উপকেন্দ্রের উপকেন্দ্রীয় লম্ব ও নিয়ামক সমীকরণ বের করো, এটা খুবই ইম্পর্টেন্ট। আর আমরা এখান থেকে বেশ কিছু উদাহরণ, তিনটা উদাহরণ আমরা বাছাই করছি যেগুলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই উদাহরণগুলো আপনারা দেখে তারপরে করে নেবেন। আচ্ছা, 11 নম্বর অধ্যায় থেকে আমরা যেগুলো বাছাই করা হয়েছে, 11 নম্বর অধ্যায় থেকে দেখেন যে রচনামূলকের উদাহরণ থেকে অনেকগুলো রচনামূলক আমরা বাছাই করছি। সেটা হলো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে log dy divided by dx is equal to ax plus by সমাধান করো, x into y square minus 1 dx minus y into x square minus 1 dy is equal to 0। এবং সংক্ষিপ্ত প্লাস রচনামূলকের জন্য আমরা আরো কিছু প্রশ্ন অ্যাড করছি যেগুলো শুধুমাত্র দেখানো, আপনারা শুধুমাত্র সেইগুলোই সলিউশন করবেন। তারপরে আমরা সরাসরি চলে যাব 12 অধ্যায়। 12 অধ্যায়ের ভিতরে আমাদের যে উদাহরণ সমূহ আছে, 12 নম্বর অধ্যায় থেকে আপনারা এই উদাহরণ সমূহ আপনারা সলিউশন করবেন। দেখেন এই যে উদাহরণ সমূহ যে লেখা, এইগুলো আপনারা বড় কোশ্চেনের জন্য পড়বেন 12 নম্বর অধ্যায় থেকে। তারপরে 12 নম্বর অধ্যায়ের পর 13 নম্বর অধ্যায় বাদে আমরা 14 নম্বর অধ্যায় থেকে যে বড় কোশ্চেন গুলো সিলেক্ট করছি এই উদাহরণ সমূহ আপনারা সলিউশন করবেন, যেগুলো দেখানো আছে তিনটা, 1 2 3, এই তিনটাই আপনারা ভালোভাবে সলিউশন করবেন। 14 নম্বর অধ্যায়ের পর আমরা সরাসরি চলে যাব 15 নম্বর অধ্যায়। 15 নম্বর অধ্যায়ে আসলে আমরা কিছু উদাহরণ সিলেক্ট করছি যেগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে অন্তরক সহগের সূত্রের ব্যবহার করে দেখাও যে L sine at is equal to a divided by sine s square plus a square. 2 নম্বর হলো 1 divided by s square into s plus 1 এর ল্যাপ্লাসের বিপরীত রূপান্তর নির্ণয় করো। আর হলো s minus 3 divided by s plus 2 whole square plus 9 এর বিপরীত ল্যাপ্লাস রূপান্তর করো। এটা হলো আমাদের 15 নম্বর অধ্যায় থেকে। 15 নম্বর অধ্যায় থেকে এই রচনামূলকগুলো বাছাই করা হয়েছে। আপনারা সংক্ষিপ্ত এই লেখাটা খুবই গুরুত্বপূর্ণ যে রচনামূলকের জন্য আপনারা 1 2 6 9 10 11 12 এই অধ্যায়গুলো একদম ঠিকঠাক মতো ভালোভাবে করবেন। অধ্যায় 1 2 6 9 10 11 12। আর সংক্ষিপ্তর জন্য আপনারা 1 2 3 4 6 9 10 11 12 14 15 5 7 এগুলো ভালো করে করবেন। আর অতি সংক্ষিপ্তের জন্য আসলে আপনাদের মোটামুটি সবই পড়তে হবে। তারপর আমরা কিছু অধ্যায় বাদ দিছি অতি সংক্ষিপ্তের জন্য, আপনারা অধ্যায়গুলো দেখে এই অনুযায়ী আপনারা প্রিপারেশন নিতে পারবেন। তো আপনাদের রিকোয়েস্টে আমি এই ম্যাথের সাজেশনটা আসলে দিলাম। তো সময় দিয়ে সাহায্য করার জন্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।